Hi everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ আমি হয়ে গেছি রেডি, আর আমি যাব এখন একটু বাপের বাড়িতে। আর রাতে বাপের বাড়ি যাওয়ার নাম শুনে যতটা আনন্দে ঘুমিয়েছিলাম, সকালে উঠে তার থেকে অনেক বেশি মন খারাপ হয়ে গেছে। কেন জানো? এই ওয়েদারটা দেখে।
সকাল 10টায় বেরোনোর কথা আমাদের, আর এখন বাজে প্রায় 12টা। এখনও বেরোতে পারলাম না। ভেবেছিলাম সকাল সকাল গেলে অনেকটা সময় কাটাতে পারবো, কিন্তু সেটা আর আজ হবে না। রূপ রায়কেও রেডি করে দিয়েছি। বৃষ্টির জন্য বেরোতে পারছি না বলে ওরা আর কি করবে, ওরা এখন নাচ করা আরম্ভ করে দিয়েছে।
খুব মজা রায়রূপ? কেন কেন? হ্যাঁ,
এই মাত্র বৃষ্টিটা একটু কমলো, তাই তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম।
বুঝে গেছি। हम समझ गए, উল্টা দিক में।
এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে, জানি না কতক্ষণ থাকতে পারবো।
ধরো তো বাদিকে আমি ফোনে করে রাখি। এইখানে না একটু দোকান।
হ্যাঁ, ওই যে দোকানটা, ওইখানে দাঁড়াও, ব্যাস এখানে দাঁড়াও, আমি যাই।
হ্যাঁ, চোখেই দেখলাম না, ওটা দেখার ইচ্ছা ছিল। পেছনে স্কুটিটা ছিল তো, এই জন্য।
এদিকে জামাই নামছে তার শ্বশুর শাশুড়ির জন্য মিষ্টি আনবে বলে, ওই যে চলে যাচ্ছে।
বেশি 3 সপ্তাহের মধ্যে
মা ঘড়িটা দেখিয়ে দাও।
35,000 টাকার উপরে ফাইন দিলাম।
বাবা সাজু কিছু তুমি দেখাবা।
কোম্পানি হচ্ছে একই নাম্বার আসতেছে, মহাকালের মনে করে যে নাম্বার আমারও তো সেই নাম্বার, কিন্তু টিকিট নাম্বার আলাদা, 500 না 1000 টিকিট করে অন্য মিডিল ঢুকেছিল।
আমরা কোথায় যাচ্ছি?
তো জানি না, আমাদের মিটিং করে আমরা রিটার্ন পাঠিয়ে দিয়েছি, এখন ডবল ফাইন হয়ে যাচ্ছে।
রাই, আমরা
জলপাইগুড়ি থেকে বেরিয়ে গেছি আমরা, আর এটা হলো আমাদের জলপাইগুড়ির গর্ব তিস্তা ব্রিজ। ওই যে দূরে ট্রেন যাচ্ছে, এই ট্রেন দেখে তো রায়রূপ খুব খুশি, কারণ সামনাসামনি রায়রূপ এখনও ট্রেন দেখেনি।
এখন আস্তে আস্তে রোদ ওঠাও শুরু হয়ে গেছে। যাক, ভালোই হবে। যাওয়ার পথে যেসব সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবো সবটাই তোমাদের দেখানোর চেষ্টা করব। আর এদিকে আমার ছেলে এই ঠান্ডা ওয়েদারের জন্য একটু একটু করে ঘুমাচ্ছে আর একটু একটু করে তাকাচ্ছে। এই দেখো কি সুন্দর পাহাড়, মেঘগুলো দিয়ে পুরো ঢেকে আছে। কি সুন্দর দৃশ্য, তাই না? কার কার পাহাড় ভালো লাগে আমাকে একটু কমেন্ট বক্সে জানিও। এরপরে আরও অনেক জায়গা থেকে পাহাড় দেখা যাবে, সেগুলো এক এক করে আমি তোমাদেরকে দেখাবো।
অনেকটা কাছে চলে এসেছি। মা জানে না যে আমি রায় রূপ যাব। ওদের পাপা যাবে এটা জানে, ও যাচ্ছে একটা ওর দরকারে, কিন্তু আমরা যে যাব সেটা জানে না। সকাল থেকে অন্তত 10 বার ফোন করেছে আমার মা আর বাবা, যে ওর বাবা যখন আসছে একবার তুইও ওদেরকে নিয়ে আয়, একটাবার দেখা করে যা। কিন্তু আমি বলেছি আমার আজ প্রচুর কাজ, আমি কিছুতেই যেতে পারবো না। দেখি হঠাৎ করে ওদেরকে দেখে মা বাবার কী রিয়াকশান হয়। আমি রূপ রাই বাড়ি কিছুটা দূরে নেমে গেছি। এবার আমরা হেঁটে হেঁটে বাড়ির সামনে যাব, দেখি কী রিয়াকশান হয় বাবা মার। তবে সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার ব্লগটি। আশা করি আজকের ব্লগটি তোমাদের সবার খুব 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 ভালো লাগবে।
সাইড দাও, সাইড দাও, সাইড দাও, চলো হাঁটো।
তোমাদের এই বুদ্ধি, ও তোমরা এদিকে নেমে গেছো। তোর বাবা লাল দিকে পাত্তাই দিচ্ছে না। হ্যাঁ, কি আসছে দেখো, এদিকে এদিকে এদিকে।
ধাপ্পা ধাপ্পা ধাপ্পা, ধাপ্পা দিল, ধাপ্পা দিল, ধাপ্পা দিল, ধাপ্পা দিল, ধাপ্পা দিল।
এই বুদ্ধি, তোমাদের এই বুদ্ধি।
মোবাইল ভাই
এখন বলে মোবাইল ভাগ। হ্যাঁ, তোর বাবা ভালো করে যেন লালটু আসে মোবাইলে ঢুকে দেয়, আমাকে বলে কি কে আসছে দেখো, তোমার টেউটু আসলে মোবাইল ফেলাই দিয়ে দৌড়াইতে না। আমার চুনাটা রে, আমি চুনাটা রান্না করি নাই তো। এ না মো, এখন কি খাওয়া হবে?
কি খাবে এখন?
আমরা দাদাই বাড়ি চলে আসছি, দদন বাড়ি। ও বউ আছে হচ্ছে, বাহ, সবাই আসছি, সবাই আসছি।
কখন আছো? এখন আছো?
ও মা গো, আমি কবে থেকে দেখি না আমার চুনাগুলাকে।
একটা আব্বা দাও, একটা দাদাকে আব্বা দাও, একটা আব্বা দাও, একটা দাদাকে আব্বা দাও, একটা আব্বা দাও।
আপা আপা,
হুম।
কে এগুলো কেমন বদমাশ হচ্ছে, চুপচাপ দাঁড়ায় আছে বারান্দা দোকানের সামনে। হ্যাঁ, এগুলো কেমন বদমাশ হয়ে গেছে,
ধাপ্পা দিচ্ছ?
খালি ফ্যাক্টরি আসে বলছে কি দাদাই দেখে নেবে লুকা, ও সীতা গিয়ে আমার পায়ের নিচে গিয়ে চুপ করে বসে গেল গাড়ির মধ্যে।
পায়ের নিচে ঢুকে গেছিলা, ঢুকেছো?
তুমি ভালো আছো? আচ্ছা,
না
ছাগল দেবা, ছাগল, ছাগল,
আমাদের কি মজা। একটা ছাগল ঢুকে যাচ্ছিল পাপার পিছনে ঘরে।
একটা ছাগল হচ্ছে।
তোমরা এইরকম সারপ্রাইজ দাও, তোমরা এরকম সারপ্রাইজ দাও। হ্যাঁ, আমি ছাড়।
বৃষ্টি,
ও
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, না কোনো কাজ হচ্ছে না, সব লেবার আসতেছে, কিচ্ছু হচ্ছে না। তারপরে আমাদের এখানে
হ্যাঁ, আমি পারি না মা, পাপাকে বলো।
ঢুকে যাচ্ছিলাম, এ পাকাটা গরম হয়ে গেছে তো।
দাঁড়াও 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 এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, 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 এখানে দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও,
ওদিকে দেখো, ওদিকে দেখো, বাবু বাবু, এদিকে আসো, এদিকে আসো, এদিকে চলে আসো, এদিকে চলে আসো, চলে আসো, চলে আসো।
ছাগল ধরবে, ছাগল।
ও ছাগল,
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
এ ছাগল কামড় দিবে না, কামড় দিবে না, ধরো ধরো, কামড় দিবে না।
কামড় দিবে না, দিবে না, কামড় দিবে না।
এরপরে চুলগুলো আবার কাটাই দিতে হবে।
এসেই রূপরাইকে আগে খাইয়ে দিয়েছি, ছোট তো ওরা খিদেটা সহ্য করতে পারে না।
এই চুলটা ভালো টাকা। ও বা দাদা ঝিলি যা খাওয়ারই কর, খাইতে দে।
আর এখন খাওয়া দাওয়ার পরে খুব খেলছে।
3টা বাজতে চলে। পড়বা পড়বা। বাঁচাও।
এই।
এই যে আমরা ঘুরতে যাব, বুঝছো? ওদিকে ওদিকে যাবো। হ্যাঁ তুমি যাবা তো?
রাইকে নিব না, রাইকে নিব না, রাইকে নিব না, রাইকে নিব না।
হ্যাঁ যাবো তো। না না
এদিকে বড়াটা আমি ভেজে নিচ্ছি, আর ওদিকে মা ভাত বাড়ছে। প্রায় 3টে বাজে, সবারই খুব খিদে পেয়ে গেছে। মা জানতো আমি আসবো না, তাই ভাতটা কম পড়ে গেছিলো, তাই আবার ভাত বসানো হলো। এদিকে ভাত বাড়া কমপ্লিট। আর এদিকে চলছে এখন জামাই আদর। সবটা তোমাদের দেখাতে পারবো না, কারণ ওদিকে রায়রূপকেও ঘুম পাড়াতে হবে। ঘুম পাড়াতে এসে দেখি ওরা দুজনে কাঁথার নিচে ঢুকে খেলা করছে।
রূপরাই, হ্যাঁ তুমি নাই, তুমি ঘুমাচ্ছ?
ঘুমাচ্ছে,
এইখানে কে?
বাড়িতে থাকলে এমন সময় ওরা ঘুম থেকে ওঠে, আর এখানে এখনও ঘুমায়নি।
কাঁথার নিচে কে? দেখি হ্যাঁ,
ঘুমাচ্ছি, কই ঘুমাচ্ছি?
এইটার নিচে কে? এইটার নিচে দেখি তো একটু, এইটার নিচে কে দেখি তো। কে?
আমি যাই খাই গা।
যাও আবার।
3টা বাজি গেছে।
ওদিকে জঙ্গল।
সারাটা দিন অনেক মজা হলো, এবার তো বাড়ি যাওয়ার পালা। আগে যখন আমি চলে যেতাম তখন মা বাবা আমার জন্য কষ্ট পেত, আর এখন
আপ্পাকে দিবে আপ্পা। এরকম
আপা দিবা না?
তুমি কি জলপাইগুড়ি চলে যাচ্ছ?
রূপ রায়ের জন্য কষ্ট পায়।
হ্যাঁ
যাবে না। এই যে পাপা চলে যাচ্ছে, এই যে পাপা চলে যাচ্ছে ওই যে গাড়িতে।
আসো আসো,
হ্যাঁ, তুমি থাকবা না চলে যাবা?
না, খালি পেপার দিলে হবে না লালটুদা।
যাবে না ও, আসো।
রায়রূপের কারোরই বাড়িতে যাওয়ার ইচ্ছে নেই, অনেকদিন পরে এসছে তো, তাই যেতে চাইছে না।
যাও।
চলো, এই আমরা গেলাম, টাটা। চলো উঠো উঠো, যাবা না?
<laughs>
এ
আস্তে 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 আসো।
তুমিও যাবা না, চলো।
কাপা কাপা নাও নাও, দাপ্পা দাও,
পরিষ্কার করতে হবে।
আর চল রে ভাই, দাদার বাড়ি আসে গেছে, আবার যাচ্ছ তোমরা?
দাপ্পা দাও।
তোমরা থাকো, আমরা যাই।
গাড়ি আমি কি জানি, আমি গেলাম, দাদা বন্ধ করে দিলাম, থাক থাক, টাটা।
ভাই কই?
আরে
বললাম না দদন বাড়ি থাকবো, যা।
আসবি? আসবি না তো?
কিছু না, নেকড়া নেকড়া।
পোকা।
আসো রাই, আসো
হ্যাঁ ধরে না,
ওই আঙুল কাটবে।
রাই, ওই আসো
না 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 না।
আসো আসো, জানলা দিয়ে চলে আসো।
আমি চলে গেলাম কিন্তু।
পাপা কাছে যাও রূপ, পাপা যাও।
আপা দাও, একটা আপা দাও।
হ্যাঁ এটা নিয়ে চলো,
ঘাইমে টাইমে কারবো। হ্যাঁ নেও নেও।
হ্যাঁ নিয়ে যাও, পাপার কাছে বসে যাও।
এদিকে এসো বাবা,
টাটা করে দাও দাদা, টাটা করে দাও, টাটা করে দাও দাদাকে, টাটা করে দাও। কেন আসবে না?
কোনটা নিয়ে যাবি?
হ্যাঁ
কি নিবি?
ও ওই যে ইসে
নেও না,
কি পড়লো?
নিয়ে যাও, নিয়ে যাও।
ক্লিপ,
ওই যে কি, ওই যেখানে বস।
না
বুনু,
হ্যাঁ এটাই।
ভাঙ্গা।
বুনু, আমার যে কান্না কান্না পাচ্ছে।
ওই যে
এটা কান্দ।
আসো এদিকে আসো। কান্ন।
আস্তে আস্তে বলো, টাটা করে দাও।
হ্যাঁ,
আমি জামা ছেড়ে আসবো তাই। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে
কাকু আসি। হ্যাঁ,
আরে দাদা এইদিকে বাবা।
দাও।
টাটা
টাটা।
টাটা।
আচ্ছা।
টাটা।
আমি তাড়াতাড়ি আসবো, দুজন বাড়ি যাবো, আবার আসবো আমরা।
কি রে
কিছুটা এসে দেখি রায়রূপের জলের বোতলটাই আনতে ভুলে গেছি। বাবাকে আবার ফোন করা হলো, বাবা এখন দিয়ে যাবে। মূর্তিগুলো দেখেই মনে হচ্ছে যে পুজো খুব সামনে। বাঙালিরাই পারে 5টা দিন আনন্দ করার জন্য বাকি 360 দিন অপেক্ষা করে থাকে।
রাত বাজে এখন 10:30। এই আমরা পৌঁছালাম বাড়িতে। এখন ওদের খাওয়াবো, ঘুম পাড়াবো। আর আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর যারা আজকে আমার ভিডিওতে নতুন তারা সবাইকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। টাটা করে দাও, tata, good night. Good night বলে দাও, গুড নাইট। ভালো থাকবে, সুস্থ থাকবে।